থেকে গ্রেপ্তার পাঁচ বাংলাদেশি ধৃতদের সোমবার পেশ করা হবে বারুইপুর আদালতে গোপন সূত্রে খবর পেয়ে সোনারপুর থানার পুলিশ বৈকুণ্ঠপুর এলাকা থেকে তাদের গ্রেপ্তার করে রবিবার রাতে তাদের গ্রেপ্তার করা হয় কিভাবে ও কি কারণে তারা এখানে এসেছিল তা খতিয়ে দেখছে পুলিশ এক বছরেরও বেশি সময় ধরে সোনারপুরের বৈকুণ্ঠপুর এলাকায় একটি বাড়িতে ভাড়া নিয়ে বসবাস করছিল পাঁচজন বাংলাদেশি প্রত্যেকেই পুরুষ তারা একটি গার্মেন্টস কোম্পানিতে শ্রমিকের কাজ করত পুলিশ সূত্রে খবর বেআইনি ভাবে তারা ভারতে আসে সোনারপুরের বৈকুণ্ঠপুরে বাড়ি ভাড়া নিয়ে তারা থাকা শুরু করেছিল এলাকার বাসিন্দাদের সাথে

থাকতো সকালে আপনারা মানে জানতে এবার বাংলাদেশে কি জানি না এটাও জানত সব কে কি কাজ করছে আমি কি কে জানো কে বাংলাদেশি এখানকার লোক আরো তো অনেক আমাদের ইন্ডিয়ার মধ্যে অনেক জায়গা আছে এটা ওরা কি কে জানো পুলিশ এসে তো দেখলাম তো সব নিয়ে গেল সবাইকে নিয়ে গেছে সেটা আমি দেখিনি সবাই বলছি নিয়ে গেছে এখন শীতকালে কেউ বেরোয় না ঘরের মধ্যে থাকি এই হচ্ছে কথা আপনার নাম কি বৃহস্পতি মিত্র